এক হও, লড়াই করো। নেতানিয়াহুর চামড়া, ট্রাম্পের চামড়া। ফিলিস্তিন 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 ফিলিস্তিন। ওই থাকবে।
সম্মানিত হাজরিন, অনেক অসংখ্য বড় বড় গ্র্যান্ড মুফতি এবং ওলামায়ে কেরামরা আজকে অর্থের বিনিময়ে, স্বার্থের বিনিময়ে জলাঞ্জলি দিয়ে তারা আজকে ঈমান হারা হয়ে যাচ্ছে। আপনারা গতকালকেও দেখেছেন, এই সৌদি আরবের গ্র্যান্ড মুফতি আব্দুর রহমান সুদাইস তিনি বলেছেন, ফিলিস্তিনের বর্তমান যুদ্ধ হচ্ছে একটা ফিতনা, এই ফিতনার মধ্যে আমাদের জড়িত হওয়া সমুচিত নয়, জড়িত হওয়া উচিত নয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। পাশাপাশি আমাদের এই পাকিস্তানের গ্র্যান্ড মুফতি আল্লামা তাকি উসমানী বলেছেন, সারা বিশ্বের মুসলমানদেরকে, সারা বিশ্বের মুসলমান শাসকদের উদ্দেশ্যে আমি বলি, বর্তমান সময়ে ইহুদি, খ্রিস্টান, অন্যান্য ধর্মের মানুষ এবং মুসলমানদের মধ্যে যে যুদ্ধ চলতেছে, এই যুদ্ধের আলোকে বর্তমান মাসালা হচ্ছে, বর্তমান ফতোয়া হচ্ছে, সারা বিশ্বের মুসলমানদের জিহাদ অর্জন করা, জিহাদ দেওয়া ফরজ হয়ে গিয়েছে। সম্মানিত হাজরিন, আমরা এই যে মুসলমানদের রক্তক্ষরণ হচ্ছে, এই মুসলমানদের রক্তক্ষরণ বন্ধের পক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কোনো মুহূর্তে ওলামায়ে কেরামের পক্ষ থেকে জিহাদের ডাক আসবে, জিহাদের ময়দানে যেতে হবে। আমরা কারা কারা রাজি আছি দুই হাত তুলে দেখাই। তাকবীর, তাকবীর, তাকবীর। বিশ্বের মুসলমান, বিশ্বের মুসলমান, তাকবীর। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
কিন্তু সবচেয়ে বড় জিহাদ যেটা হবে, আজকে থেকে, এখন থেকে আমরা ইসরায়েলি পণ্য বর্জন করব। এটা হলো সবচেয়ে বড় জিহাদ। ইসরায়েলি পণ্য আমরা ব্যবহার করব না। যারা আমরা ইসরায়েলি পণ্য ব্যবহার করছি, একটা পণ্য কিনলাম 10 টাকায়, 10 টাকার 1 টাকা ইসরায়েলি যাবে, আর ওই 1 টাকা দিয়ে অস্ত্র কিনে আমার ভাইকে হত্যা করবে। তাহলে আমার ভাইকে হত্যা করার জন্য আমি সহযোগিতা করলাম। মুসলমান মুসলমানকে হত্যা করার জন্য যদি সহযোগিতা করে, তার ইমান থাকতে পারে না, সে বেঈমান হয়ে যায়। এই জন্য এই মুহূর্ত থেকে আমরা এই ইসরায়েলি পণ্যগুলো আমরা বর্জন করবো ইনশাআল্লাহ। ইসরায়েলি পণ্য কি কি আমরা অনেকেই জানি না। এই জন্য আজকে তৌহিদি জনতার যারা যুবক ছেলেরা আছেন তাদের কাছে আমার অনুরোধ, ইসরায়েলি পণ্যগুলো লিস্ট করে এটা পোস্টার আকারে করে প্রতিটা লোককে আমরা যেন দিতে পারি, এই ব্যবস্থা আমরা ইনশাআল্লাহ করব।
এই ইসরায়েলি পণ্যের বিপরীত আমরা কি ব্যবহার করব সেটাও লিস্ট করা হবে। আমরা ইসরায়েলি পণ্য বর্জন করে আমাদের দেশীয় পণ্যগুলোকে আমরা ব্যবহার করার জন্য চেষ্টা করব, আমাদের ইমানি মজবুতি দান করব। আজকের এই মেহনত, আজকের এই সমাবেশ, আজকের এই আমাদের উপস্থিতি সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন যেন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বাধীন হিসাবে কবুল করার জন্য কবুল করেন, সকলে বলি আমিন। ইসরায়েলি ইহুদি।